অভিজ্ঞতার ভিত্তিতে ১০ নম্বর পেলেও তাতে রয়েছে জট, ভবিষ্যতে চাকরি হারানোর আশঙ্কা থেকেই যাচ্ছে।
চাকরি বহালের রায় হাসি ফুটেছে ৩২,০০০ প্রাথমিক শিক্ষকদের মুখে। কিন্তু SSC নিয়োগ দুর্নীতিতে চাকরি খোয়ানো শিক্ষকদের পথের কাঁটা যেন সরছেই না। প্রথমে সুপ্রিম নির্দেশে চাকরি খুইয়েছেন, তারপর থেকে চাকরি ফিরে পাওয়ার দাবিতে দীর্ঘ লড়াই আন্দোলন জারি রেখেছেন। সুপ্রিম রায় আর পুনর্বিবেচিত হয়নি, তাই নতুন নিয়োগ পরীক্ষায় অংশ নিতে হয়েছে। কিন্তু তারপরও ১০ নম্বর জট, আর সেই জটেই ভবিষ্যতে আবার তাঁরা চাকরিহারা হবেন কিনা তা নিয়ে বড় প্রশ্নচিহ্ন। স্কুল সার্ভিস কমিশনের নতুন নিয়োগ পরীক্ষায় নতুন প্রার্থীদের পাশাপাশি চাকরি বাতিল হওয়া শিক্ষকরাও অংশ নিয়েছিলেন। সেই পরীক্ষায় শিক্ষকতার অভিজ্ঞতার জন্য অতিরিক্ত ১০ নম্বর দেওয়া হয়, আর তা নিয়ে দায়ের হয় মামলা। প্রশ্ন উঠেছে, অভিজ্ঞতার ভিত্তিতে প্রার্থীদের ১০ নম্বর দেওয়া কতটা যুক্তিযুক্ত? সেই মামলায় এবার গুরুত্বপূর্ণ নির্দেশ হাইকোর্টের। বিচারপতি অমৃতা সিনহার নির্দেশ, নতুন প্রক্রিয়ায় নিয়োগ পেলেও তাঁদের চাকরির ভবিষ্যৎ নির্ভর করবে মামলার উপর। বিষয়টি নিয়ে কমিশনকে বিজ্ঞপ্তি জারি করে জানানোর নির্দেশ দিয়েছে হাইকোর্ট।
যারা যারা পরীক্ষা দিচ্ছে এবং যারা প্যানেলে সিলেক্ট হচ্ছে এবং পরবর্তীকালে হয়তো নিয়োগ পাবে, তাদের ভবিষ্যৎ কিন্তু এই যে মামলা, তার যে অর্ডার, তার ভিত্তিতেই কিন্তু নির্ধারিত হবে। সেই ক্ষেত্রে যাতে কোনো যাদের এই নিয়োগের ফলে তাদের যেন কোনো ইকুইটি রাইট ক্রিয়েট না হয়, তার একটা নোটিশ দিতে বলেছে।
SSC যে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে, সেই নিয়োগ প্রক্রিয়ার মধ্যে দিয়ে যারা নিয়োগ পাবেন তাদেরকে এটা মাথায় রাখতে হবে, তাদের কিন্তু নিয়োগের ভবিষ্যৎ নির্ভর করবে মামলার পূর্ণাঙ্গ নির্দেশের উপর বা পরবর্তী নির্দেশের উপর। অর্থাৎ এই বিষয়টা স্পষ্ট করে কমিশনকে বিজ্ঞপ্তি দিয়ে জানাতে হবে, এমনটাই নির্দেশ দিল কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা।
একবার চাকরি খুইয়েছিলেন, আবার পরীক্ষায় অংশ নিয়ে নিয়োগের সুযোগ হয়েছে, কিন্তু তারপরও চাকরি হারানোর আতঙ্ক পিছু ছাড়ছে না। এই জটিলতার জন্য দায়ী কে? অর্ণবাংশ নিয়োগের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.